মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি, তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি। এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। আমার আকাশে তুমি মাগো আধার শুভ্র তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি, তোমার দিলে আমার প্রতি নেই তো ঘৃণা আছে প্রীতি। এই জীবনে তুমি মাগো সুন্দর আলোক ধরা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা।
তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। তোমার আঁচলে শান্তি আছে, মন শুধু চায় থাকতে কাছে। আমার আকাশে তুমি মাগো আধার শুভ্র তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখের তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা।